গোপনভাবে Bangladesh কে ব্যর্থ করার জন্য আওয়ামী লীগের দোসরদের সাথে হাত মিলিয়ে কাজ করছেন, তাদের উদ্দেশ্যে একটি কথাই বলে দিতে চাই, we are looking for শত্রু, we are open. সবাই সাবধান হয়ে যান। আবার Bangladesh কে গণতন্ত্রহীন করার জন্য ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। আমরা স্পষ্টভাবে একটি কথা বলে দিতে চাই, আমরা কোনো হিডেন সংগঠন না। আমরা গত 17 বছর রাজপথে যুদ্ধ করে, রাজপথে সংগ্রাম করে, রাজপথে রক্ত ঝরিয়ে Bangladesh জাতীয়তাবাদী ছাত্রদল হাজার হাজার নেতা কর্মী শহীদ হয়েছে, গুম হয়েছে, তবু আমরা রাজপথ ছাড়িনি এবং এই Bangladesh কে স্বৈরাচারী মুক্ত করেছি। আমরা কোনো গোপন সংগঠন হয়ে কাজ করিনি। আমরা এই জন্যই বলেছি we are open. যারা Bangladesh এর শত্রু, তারা জাতীয়তাবাদী দলের শত্রু, জাতীয়তাবাদী ছাত্র দলের শত্রু। এই জন্য যারা গণতন্ত্রের শত্রু, যারা এই বাংলাদেশি শত্রু, যারা গোপনভাবে Bangladesh কে ব্যর্থ করার জন্য আওয়ামী লীগের দোসরদের সাথে হাত মিলিয়ে কাজ করছেন, তাদের উদ্দেশ্যে একটি কথাই বলে দিতে চাই, we are looking for শত্রু, we are open. সবাই সাবধান হয়ে যান। সংগ্রামী বন্ধুগণ, আগামীতে আমাদের রাজপথে এই Bangladesh এর গণতন্ত্রকে টিকিয়ে রাখার জন্য যদি Bangladesh এর জাতীয় ছাত্রদলকে আবার রক্ত দিতে হয়, সেই জন্য Bangladesh জাতীয় ছাত্র দলের প্রত্যেকটি কর্মী এখনো প্রস্তুত আছে ইনশাআল্লাহ। এই আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এবং বিগত ফ্যাসিস্ট খুনি হাসিনার এনেবলার দোসর যারা ছিলেন তাদের সবাইকে তদন্ত সাপেক্ষে বিচারের মুখোমুখি করার জন্য Bangladesh জাতীয়তাবাদী ছাত্রদল আয়োজিত আজকের এই মিছিল পরবর্তী সমাবেশের সম্মানিত সভাপতি Bangladesh জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সভাপতি জনাব রাকিবুল ইসলাম রাকিব, বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব নাসির উদ্দিন নাসির, বিপ্লবী যুগ্ম সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক শ্যামল মালুম, বিপ্লবী সাংগঠনিক সম্পাদক জনাব আমানুল্লাহ আমান সহ Bangladesh জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, বেসরকারি বিশ্ববিদ্যালয়, ঢাকা কলেজ, তেজগাঁ কলেজ, তিতুমীর কলেজ, সরকারি কবি নজরুল কলেজ সহ আজকের এই সমাবেশে।
যারা উপস্থিত হয়েছেন সবাইকে Bangladesh জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। প্রিয় বন্ধুগণ, অভয়ারণ্যে পরিণত করেছিল সেই সন্ত্রাসীরা এখনো নানা মোড়কে ঘুরে বেড়াচ্ছে। বন্ধুগণ, আমরা এই বিগত 17 বছরে এই Bangladesh ছাত্রলীগ নামক যে সন্ত্রাসী সংগঠন রয়েছে, তারা করে যেমন শহীদ আবরারকে শহীদ করেছিল, ঠিক তেমনি এই ছাত্রলীগের রুমে নিয়ে গিয়ে দ্বিতীয়বার তাকে পিটিয়ে তাকে মারাত্মকভাবে আহত করার পরে 2 দিন পরে তিনি আইসিইউতে থেকে শহীদ শাহাদাত বরণ করেছিলেন। বন্ধুগণ, তার অপরাধ ছিল তিনি শুধু ছাত্র দল করতেন, এটি অপরাধ। ঠিক তেমনি করে এই ছাত্রলীগের সন্ত্রাসীরা এমসি করেছে, আপনারা দেখেছেন এমসি করেছে, স্বামীর সামনে স্ত্রীকে তারা ধর্ষণ করেছিল। বন্ধুগণ, আপনারা এটাও দেখেছেন ছাত্রলীগের যেসব নারী নেত্রী ছিল তারাও ছাত্রলীগের অন্যান্য নেতার চেয়ে কম যাননি। বন্ধুগণ, তারা আমরা দেখতে পেয়েছি ইসলামী বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের নারী নেত্রীরাও সাধারণ নারী শিক্ষার্থীদের কি পরিমাণ হেনস্থা করেছিল সেটা আপনারা সবাই অবগত রয়েছেন। দীর্ঘ 16 বছরে তারা যে মিনি ক্যান্টনমেন্ট বানিয়ে Bangladesh এর সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে যে ধরনের সন্ত্রাসী কার্যকলাপ করেছিল, বিগত জুলাই অগস্টের গণ অভ্যুত্থানের সময় ঠিক তেমনি করে সেই কায়দায় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে Bangladesh এর সাধারণ শিক্ষার্থীদের উপর নির্যাতন চালিয়েছিল। এই করতে গিয়েছে, যাদের ফুলের এখন দেখা যাচ্ছে না। ঠিক তেমনি করে এই ৭১-এর পরাধীন শক্তি এবং ২৪-এর পরাধীন শক্তিরা নতুন করে আপনারা যতই প্ল্যান করুন না কেন, Bangladesh এর সাধারণ শিক্ষার্থী দিয়ে জাতীয়তাবাদী ছাত্রদল যদি সাধারণ শিক্ষার্থীদের এর বিরুদ্ধে গিয়ে কোন ধরনের কাজকর্ম আপনারা করার চেষ্টা করেন, তাহলে Bangladesh জাতীয়তাবাদী ছাত্রদল আপনাদেরকে ইতিহাসের আস্থা করে বিক্ষিপ্ত করবে। পরিশেষে আমি আবার বলতে চাই, আমাদের বিগত জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের আমাদের 2000-এরও অধিক ভাইরা শহীদ হয়েছেন। বিগত 16 বছরে Bangladesh এর প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে এই ছাত্রলীগকে কর্তৃক অনেক সহযোদ্ধা, অনেক সাধারণ শিক্ষার্থী।